আরে না, না, এটা কোনো কথা হইলো?
একজন টিস্যু দিয়ে মোছাক। যাই হোক না, খাওয়াটা কেকটা কেমন হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
খুব মজা, খুব মজা হয়েছে।
সাদেক ভাই এখন আমরা খাবোই না।
হয়েছে।
আরে ভাই যাবেন।
অনেক পরিচিত জায়গা। এই জায়গাটার বয়স কত জানেন?
এই ভাই, এই জায়গাটা কি হয়েছে কন্ত দেখি।
12টা কিনবো আমার এটা দিয়ে।
আচ্ছা, এই জ্যাকেটটা বেচলে কয়টা জ্যাকেটের দাম হবে এটা কর খালি।
12টা জ্যাকেটের দাম। 5000 12টা জ্যাকেটের দাম হবে।
এই জ্যাকেটটার মতো 12টা দাম হইব।
150 টাকা জ্যাকেট কিনে আনছে রাস্তা থেকে, আবার সিরা, আবার মাস্তানি করতেছে, এই যে এন্দাও এন্দাও সিরা।
এই যে দেখুন, অরিজিনাল সিরা আছে কিনা দেখ।
এই যে পকেটে সিরা, এই যে এই যে এই যে এই যে সিরা, এই যে হাতে সিরা।
এটা ঠিক, আপনি সিরাটা গায়ে দিয়েছেন কি জন্য? এটা দেখলো সবাই আঙুল তুলতেছে।
ফেসবুকে সার্চ, ফেসবুকে কি কয় উত্তর দে।
এটা কি লেগে সিরাটা গায়ে দিয়েছেন কোন?
ফেসবুকে যদি সারিস তুই ভাই, তোর তো কি করবো আমি?
তুই সিরা গাই দিছ কেন? উত্তর দে, উত্তর দে, তুই সিরাটা গাই দিছ।
আল্লাহ ভালো জানে।
আপনি ক্লিয়ার করে কোন, ক্লিয়ার করে কোন, আপনি সিরাটা কি জন্য গায়ে দিয়েছেন?
বর্তমান বর্তমানে সাত্তার বাইরে আর্থিক অবস্থা খারাপ যাচ্ছে, এই জন্য।
আমার এটা ছিল না, আমার এটা ভালো আছে। এটা
মানে কেন গায়ে দিয়েছেন আমার কোন? আর্থিক অবস্থা খুবই খারাপ আছে।
এটা হচ্ছে আমি আনছি নতুনটা, বাসে আমার সাথে চেঞ্জ করছে নামাজের সময়, চেঞ্জ করে এরা আমার ওর পুরানটা আমারে ধরায় দিছে।
হ্যাঁ
প্রকৃতপক্ষে এটা বাসে দেয়। নারায়ণগঞ্জের লোক যদি সিরাগুলা ব্যবহার করে তাহলে এটা তো অত্যাচার করা হইতেছে।
হ্যাঁ, আপনার দোষ না, আপনার দোষ না।
এখন আমার দিকে থাক।
হ্যাঁ
আমি সিরাটা গায়ে দিয়া এখন নতুন গায়ে দিছি, আমার সিরাটা সিরা ভালো লোক, আমি সিরালাম সবার
হ্যাঁ হ্যাঁ
তা আমার নতুনটা আমার দিয়ে ফেরত দেওয়া হোক।
বললাম সিরা ভালো, নতুনটা দিলাম, সিরাটা সিরা কি
ভাই, আমি তো বুঝতেছি না কি করবো, আর কোয়ার দিকে ধরবো ক্যামেরা। এই এই দেখি এটা কি দিছে রফিক সাহেব?
হান্ডি বিরিয়ানি।
হান্ডি বিরিয়ানি।
হ্যাঁ, এটা হান্ডি বিরিয়ানি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি জানি? ও জায়গাটার নাম কি? কালীনগর। কালীনগর রংধনু রেস্টুরেন্টে আছি আজকে আমরা। লাইন টেকনিশিয়ানরা, সাথে আমাদের কয়েকজন ছোট ভাই আছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 1-এই সব, এখন আর গ্রেড 2 নাই। তা হান্ডি বিরিয়ানি আমরা অনেকেরই চেহারা দেখা যাচ্ছে না, মাথাটা একটু এদিকে বা
আমি ডাল দিতে কাদির ভাই, ডাল দিতে দেখেন।
হ্যাঁ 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 দেখেন হান্ডি বিরিয়ানি কিভাবে ডালে, একটু দেখেন আপনারা।
কাদির ভাই, ডাল দিতে দেখেন, কোনো জাম লাগে।
দেখেন সবাই কিভাবে হান্ডি বিরিয়ানি ডালতেছে। হাঁড়ি বিরিয়ানি খাওয়ানোর পরে সবাই এখন কি খাইতেছে? এটা কফি। কফি খাওয়ায় ব্যস্ত আছেন। জনজাতি খাওয়া হয়ে গেছে অনেকের। কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকে কেক কাটা হবে, কেক কাটার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমি একটা আরসি করতে গেছি, সেটা হলো মানে একই সাথে ডিসি আরসি
আজকে যাদের বার্থডে আমাদের লাইন টেকনিশিয়ানদের মধ্যে জনাব জাহিদ রাজা এবং এই যে সাদেকুল ইসলাম,
শুরু করলাম বড় বাড়ি উপর থেকে
আজকের এই বার্থডে।
মানে আমার সাথে ঢুকলো, কথা বলতে হইলো, পালাইলাম।
আমরা আজকে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির দুজন লাইন টেকনিশিয়ানের বার্থডে।
এত ব্যাগ দিব।
পাঞ্জাবি পরা আছে আমাদের জাহিদ রাজা, বালুচর ইন্ডো সাবস্টেশন প্লাস অভিযোগ কেন্দ্রের ইনচার্জ, আর লাইন টেকনিশিয়ান সাদেকুল ইসলাম, সে আছে হইলো আমাদের সিরাজদি খান জোনাল অফিসে। আর এখানে আরো আমাদের অন্যান্য লাইন টেকনিশিয়ানগণ আছেন। আমাদের এই আয়োজনটা আজকে বালুচরের কি জানি জায়গাটার নাম?
কালীনগর।
বালুচর কালীনগর রংধনু রেস্টুরেন্টে আছি আমরা। এখানে কেক কাটা শুরু হচ্ছে। আমাদের এইখানে আছেন, আমাদের আসলে যে বার্থডে যে আমরা যে খাওয়া দাওয়া হয়, সেখানে খাওয়া দাওয়ার কমিটি, যাচাই বাছাই কমিটি আছে। এই দেখেন আমাদের টুপিওয়ালা, আমাদের বালিগাঁও অফিসের ইনচার্জ জনাব বাসেদ, তিনি আমাদের এই যে খাওয়া দাওয়ার যাচাই বাছাই কমিটির সভাপতি, তিনি দেখেন যে আসলে খাওয়ার মানটা কেমন, ভালো না মন্দ, সেগুলো উনি দেখাশোনা করেন। আজকের খাওয়ার মানটা কেমন হয়েছে? আমার মনে হয় আপনি বাছাই যাচাই কমিটিতে কেমন পাইছেন খাওয়া দাওয়া?
খাবার মান আসলে খুব ভালো, সন্তুষ্টজনক। খাইয়া সবাই ভালো মনে করছে। এখন আপনার কি অবস্থা আমি জানি না, আপনার মতামতটা দিবেন।
না, আমার কাছে আজকে যে খাবার নিয়ে আসলে ইয়ে করার প্রয়োজন নাই, তারপরও আপনি এটা না, এটার ব্যর্থতা সম্পূর্ণ আপনি, যেহেতু আপনি যাচাই বাছাই কমিটির সভাপতি খাওয়া দাওয়ার, সেই হিসাবে আপনি
মোটামুটি সন্তোষজনক। সেটা তো আমি বললাম, যদি ভালো হয় সেটা আমার সফলতা, খারাপ হলে আমার ব্যর্থতা।
হ্যাঁ, তবে আমার যাই হোক, দেখেন, এটা আমাদের
খাবার যদি
বার্থডে আজকে এই দুইটা কেক আনা হয়েছে দুজনের জন্য।
নিয়ে যাবেন? কিভাবে নেবেন?
আমার টিস্যুর মধ্যে দিলে?
এই যে টিস্যুর মধ্যে দিলেন আপনি।
এখানে
না, না।
খাওয়া দাওয়া চলছে।
আমার বিয়ে
আমাদের আজকে আমাদের বার্থডেতে দুজন গেস্ট। দেখেন কিভাবে কেক খাইতেছে, মনে হচ্ছে জন্মে আর খায় নাই, মুখে ভরায় খাইতেছে। দেখেন, এই জীবনে আর কেক দেখে নাই, আজকে প্রথম খাইতেছে। হ্যাঁ, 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 সবাই এদিকে যান। এই, কি বুঝলাম না। হ্যাঁ, দুজনে খাওয়াই টাওয়াই মুখে টুকে মাখাই দেন। হ্যাঁ, হ্যাঁ। এই যে, না, মুখে মাখাই দেন। হ্যাঁ।
আরে না, না। না, এটা কোনো কথা হইলো?
একজন টিস্যু দিয়ে মোছাক। যাই হোক না, খাওয়াটা, কেকটা কেমন হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
খুব মজা।
খুব মজা হয়েছে।
সাদেক ভাই এখন আর খাবোই না।
হ্যাঁ,
হয়েছে। আরে হয়ে যাবে না।
হয়ে যাবো, ঠিক আছে। সাদেকুল একটু খাওয়াই দেন, ইয়া আনোয়ার সাহেব একটু খাওয়াই দেন ইয়ারে।
হয়েছে।
যে আসলে আমাদের এই বার্থডে যে খাওয়া দাওয়া, নেক্সট ইনশাল্লাহ আমাদের একটা সুন্দর আয়োজন আছে পদ্মারচরে।
নেন, উঠে নেন, এইভাবে নিচ্ছেন কি ভাই?
20শে জানুয়ারির পরে হবে, সেই জন্য আপনাদেরকে ডেটটা এখনো ফিক্সড করে জানাইতে পারলাম না।
বলেন যে পরবর্তীতে তারিখ জানায় দেওয়া হবে।
হ্যাঁ, তারিখ পরবর্তীতে জানাই দেওয়া হবে, তবে 20 তারিখের পরে এখানে খাওয়া দাওয়া হবে। আপনারা
সার্ভিস ক্লিয়ার।
যে না খাবে।
সেক্রেটারি তো বার্থডে কমিটির সেক্রেটারি খাওয়া শুরু করছে।
হ্যাঁ,
মজা তো খারাপ হয় নাই, ভালো মজা হয়েছে।
না বলো।
এই সাক্ষাৎ আর খান, খান।
গত বছর চাইতে মজা হয়েছে না ইয়া?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখছেন
খাওয়া দাওয়া কমিটির সভাপতির কাছে কথা কেনা।
ওই আমার এমনি একটু দেবা আছে, একটু দেন, দেন, এটা খাই নাই, একটু দি।
আমরা
হাসনাই কবে?
নেন না তো। আমি তো খাওয়ার
এ ভাই আমারটা রাখেন, আমারটা রাখেন, সবাইটা সবাই খাইয়া কেন আমার ভিডিও করতে দিয়ে আবার এই আমারটা বাদ রাখেন না, বুঝছেন ভাই? দেশে হইলো সব স্বার্থপর, বুঝলেন? এই দেন নিজেরটা নিজে কিভাবে খায় দেখেন।
আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে কেক কাটা অনুষ্ঠান হলো। কেকটা অত্যন্ত সুস্বাদু।
হ্যাঁ,
বালিগাঁও বালিগাঁও বলে বালুরচর বাজারের কেক আজীবন মনে থাকবে।
বালেশ্বর, হ্যাঁ
এরপর কোন অনুষ্ঠান হলে আমরা বালুরচর থেকে নিবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কেকটা ভালো হয়েছে। আমরা যদি কেকের একটু মোড়কটা দেখাই, মোড়কটা কোথায়? কেকটা অনেক, মোড়কটা একটু,
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
পিছনে পিছনে।
হ্যাঁ এটা হলো বেস্ট কেক। কেকটা নাকি সবাই খেয়ে ভালো বলতেছে। তারপর আপনাদেরকে একটু দেখাই best cake and fast food, Baluchar থেকে, বালুচর বাজার থেকে নেওয়া হয়েছে। এটা দেখেন বালুচর বাজার ঠিকানা আছে, মোবাইল নাম্বার আছে। যেহেতু ভালো বলছে সেই হিসাবে আমি এটা দেখাইলাম, যদিও ওটা আমাদের অ্যাডভার্টাইজ না। আর এখানে রংধনু হোটেল,
সাক্ষাৎ নিয়ে আসেন, সাক্ষাৎ নিয়ে আসেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আনন্দটা সবচাইতে আমাদের সবচাইতে বেস্ট এবং ভেরি বেস্ট, খালি বেস্ট বললে ভুল হবে। তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে মাঝে মাঝে এইভাবে আমরা এলটি ভাইয়েরা যারা আছি সবাই যেন একসাথে হইতে পারি, এতে আমাদেরও একটা মনের একটা প্রশান্তি আসে।
জি,
দেখা যায় যে চাকরির শেষ বয়সে অনেকে কিছুদিন পরে রিটায়ার্ডে চলে যাবে, সেই অবস্থায় আমরা একসাথে হইতেছি, এটা তো আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। ইচ্ছা থাকলেও পরে আর হওয়ার মতো সুযোগ নাই।
এটা আপনারা লাইন টেকনিশিয়ান যারা আছেন ইনশাল্লাহ, যদিও আমিও সাথে আছি, তারপর আপনি প্রশ্ন করার জন্য বলি যে আপনার লাইন টেকনিশিয়ান মিলিয়ে সবাই মিলে এই আয়োজনটা করেন, এই তো?
হ্যাঁ ঠিক তাই, ঠিক।
যাদের বার্থডে আছে ডেটমেন্ট নিয়ে ওইভাবে আয়োজনটা করি।
হ্যাঁ, ডেট নিয়ে আমরা ওই আয়োজনটা করি।
এটা মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টেকনিশিয়ানরা তাদের বার্থডে অনুষ্ঠানগুলো এভাবে আসলে একজনের কাছে ভোটার আইডি দেওয়া আছে, ওই অনুযায়ী সে তথ্য বাইর করে দেয় যে কবে কার বার্থডে, সেভাবে।
আমাদের একটা কমিটি আছে, কমিটির সভাপতি সেক্রেটারি আছে।
Birthday committee.
Birthday কমিটির সভাপতি সেক্রেটারি।
জি।
ওই আইডি কার্ড দেখিয়া, হ্যাঁ, ওনারা খালি স্মরণ করে দেয়।
স্মরণ করে দেয় যে অমুক তারিখে অমুকের বার্থডে আছে।
তারিখ অমুকের বার্থডে। এরপরে আবার বার্থডে কমিটি আছে, এই কমিটির সবচেয়ে বড় সদস্য আমাদের এলটি কাদির ভাই। কাদির ভাই নির্ধারণ করে কি খাবে এবং কোথায় খাবে।
বাসটা দিয়ে লইলেন, সর্বশেষ ফেরাকটা জায়গা মতো ঢুকে দিলেন। যাই হোক, ধন্যবাদ। আমরা সাক্ষাৎকার নিলাম। আর আমরা একটু বার্থডে কমিটির আমাদের এই যে সেক্রেটারি অনেক কষ্ট করে এই আয়োজন করে, দৌড়াদৌড়ি করে, এবং সে বিভিন্ন প্রোগ্রামগুলা সেটেল করে, কোথায় প্রোগ্রাম করা যায়, কিভাবে সবাইকে দাওয়াত দেওয়া যায়। আসলে আমরা মানুষ, টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা তো আসলে মরে গেলে বাস্তবে আপনার টাকা কে খাবে এটা তো কেউ জানে না। এই জন্য দুনিয়াতে একটু আনন্দ করারও প্রয়োজন আছে, সেটা শালীনভাবে, যদি অশালীনভাবে না, শালীনভাবে একটু আনন্দ ফুর্তির আয়োজন প্রয়োজন আছে। জাস্ট একটু এনজয়, যেটা এনজয় মানে এরকম না যে অশালীন কোনো কিছু, এরকম না। আমরা জাস্ট শালীনভাবে ভদ্রতার সহিত, যেটা ধর্মীয় কালচারের বাইরে না যায় এরকম কিছু আমরা আয়োজন করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল কাদের ব্যাপারী, লাইন টেকনিশিয়ান, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।